আসসালামু আলাইকুম। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, তাদের জন্য আরও একটি বিরাট সুখবর দিল এনটিআরসি। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার, পূর্বের সমস্ত নিয়ম বাতিল ঘোষণা। সম্মানিত ভিউয়ার্স, এই আপডেটটি প্রকাশ করা হয়েছে ৪ জানুয়ারি ২০২৫। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা জেনে নেব এ বিষয়ে পুরো বিস্তারিত। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন এর সার্কুলার প্রত্যাশী, তারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কেননা এখানে পাবেন অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের তথ্য সংগ্রহ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ তথা এনটিআরসি। তবে অনেক প্রতিষ্ঠান প্রধান তথ্য দিতে ভুল করা এডিট অপশন চালু করেছে এনটিআরসি। আগামী মঙ্গলবার তথা ৭ জানুয়ারি থেকে শুরু করে ১৪ জানুয়ারি পর্যন্ত প্রতিষ্ঠান প্রধানরা তথ্য সংশোধন করতে পারবেন। এনটিআরসিএ এর পরিচালক শিক্ষাতত্ত্ব শিক্ষা মান কাজী কামরুল আহসান স্বাক্ষরিত এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এনটিআরসি কর্তৃক ঘোষণা দেওয়া হয়, বলা হচ্ছে পূর্বের নিবন্ধন পরীক্ষার পদ্ধতি বাতিল করে নতুন নিয়ম ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার দেবে এনটিআরসি এর সূত্র। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রসঙ্গে চূড়ান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।